নমস্কার বন্ধুরা, কেমন আছেন তো কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো। সকালটাই দিনটা খারাপ হলো, কারণ কি সকাল সকাল মোচা কাটতে বসে মোচাটা পুরো নষ্ট। প্রথম থেকে লাস্ট অবধি চেষ্টা করলাম, একটুও মোচা পেলাম না। তো যাই হোক, আমাকে অনেকে জিজ্ঞাসা করে যে ফেসবুকে অ্যাডস অন রিলটা পাবো থেকে, কী করে। তো আমি তোমাদেরকে বলবো, যারা মিউজিক নিয়ে কাজ করছো কিভাবে পাবে আমি কখনোই বলতে পারছি না, কারণ মিউজিক ভিডিও করলে নাকি অ্যাডস অন রিল পাওয়া যায় না। তো জানি না আমি। তো আমার ক্ষেত্রে কি হয়েছিল, আমি নিছকই খেলার ছলে আমি এমনি রিল শুরু করেছিলাম টুকটাক করে, মুখে বলা ভিডিও, দু একটা রান্নার ভিডিও দিয়েছিলাম। ছেলে ছিল তখন ফেসবুকে, মানে কি করতাম, আমি ফটো তো প্রথম থেকেই ছাড়তাম, আর প্রোফাইলটা হঠাৎ করে আমি মানে পাবলিক করে দেওয়ার পরে হঠাৎ করে আমি রিল দেওয়া শুরু করলাম। জানতাম না এখান থেকে টাকা ইনকাম হয় বা কিছু হয়, আমি সেরকম কিছু জানতাম না, এমনি ইচ্ছা করেই ছাড়তাম। তো কয়েকটা রান্নার ভিডিও এডিট করা শিখলাম, সেখান থেকে আমি এডিট ছোটো ছোটো করে রান্নার ভিডিওগুলো জুড়ে এক মিনিটের কম, হঠাৎ এক বা এক মিনিটের বেশিও হবে আমি জানতাম না, আমি রিল বানাতে শুরু করলাম। সেই সাত দিন আট দিনের মধ্যে যেন আমি অ্যাডস অন রিলের সেট আপটা পেয়ে গেলাম। কী করে পেলাম জানি না। প্রত্যেকটা ভিডিওতে আমার নিচের দিকে গেলে দেখতে পাবে চার হাজার পাঁচ হাজার করে কিন্তু আমার সব কিছু মানে সব ভিডিওতে ভিউ হয়েছিল। তারপরে কিন্তু ads on reel set up পেয়ে গেছিলাম। আর পাঁচ হাজার কিন্তু ফলোয়ার আমার এমনিতেই হয়ে গেছিলো, যারা ফ্রেন্ড রিকোয়েস্ট করেছিল সেখান থেকে আমি নিয়ে নিয়েছিলাম। সবটাই কিন্তু কিছু না জেনেই করেছিলাম। তারপরে হঠাৎ করে ওরকমভাবে কাজ করতে করতে যেরকম ফটো আপলোড করি ওরকম করতাম, করতে করতে স্টার সেট আপ দিয়ে দিল, তারপরে দেখলাম বোনাস সেট আপও দিয়ে দিল। এইভাবেই কাজ করতে থাকলাম, করতে করতে তারপরে জানলাম নাকি ফেসবুক থেকে টাকা দেয়, টাকা পাওয়া যায়। আমি কিছুই জানলাম না, অটোমেটিক আমার সব অপশানগুলো চলে আসতে শুরু করলো। আমি তখন আরও সুন্দর সুন্দর কমেন্ট পাওয়ার আশায় আমি কিন্তু কাজ করতে শুরু করলাম। আমি যে পেমেন্ট পাবো কিছু পাবো সেগুলো কিন্তু আমি কখনোই জানি না বা জানতাম না যে ফেসবুক থেকে টাকা ইনকাম করা যায়। আমি কিন্তু এমনি ভিডিও বানাতাম। তারপরে এর ওর কাছে জিজ্ঞেস করে করে আমার সবসময় মনে হতো সবাই সবার লাইফস্টাইল দেখায়, কী করে দেখায়, এত সুন্দর গল্প। তো সেগুলো শেখার ইচ্ছা করে ইউটিউব দেখতাম, এদিক ওদিক ভিডিও দেখতাম, সবার কাছে যেতাম। তো কেউ আমাকে শেখায়নি, আমি নিজে নিজেই যতটুকুনি পেরেছি শিখেছি। এডিট আমি করতে পারি না, এখনও কাটিং করতে শিখতেই পারি না, তো কত চেষ্টা করি হয় না, অনেক এডিট করা শিখেছি। তো তারপরে দেখো এভাবেই কাজ করতে করতে কিছুদিনের মধ্যে ইনস্টিমেটটা পাচ্ছিলাম না, ষাট হাজার মিনিট ওয়াচ টাইম পূর্ণ হচ্ছিল না। এদিকে আমি সবসময় কিন্তু মুখে বলা ভিডিও করি, করতে করতে আমি কিছু গানের ভিডিও যখন দিলাম পলিসি ইস্যু পড়ে গেল। তারপরে আমি পলিসি ইস্যুগুলোর জন্য ডিলিট করাও শুরু করলাম। কিছুটা গানের ভিডিও ডিলিট করতে অটোমেটিকই পলিসি ইস্যুটাও আমার কিন্তু চলে গেল। তারপরে আমি ইনস্টিমেট পাচ্ছিলাম না বলে কাজ করা বন্ধ করে দিয়েছিলাম। তারপরে আবারও চালু করলাম। তারপরে যাই হোক আমার ইনস্টিম্যাটও পেয়ে গেছি, ষাট হাজার মিনিট ওয়াচ টাইমটাও আমার পরপর পরপর সব কটা সেট আপ কিন্তু আমি পেয়ে গেলাম অটোমেটিক। তো এভাবেই কিন্তু অরিজিনাল কন্টেন্ট দিলে খুব অল্প দিনের মধ্যেই কিন্তু তোমাদের মানে সব কিছু সেট আপগুলো তোমরা পেয়ে যাবে। আশা করছি বুঝতে পেরেছো। অ্যাডস অ্যান্ড রিল যারা যারা পেতে চাইছো তাড়াতাড়ি তোমাদেরকে বলবো মিউজিক ভিডিও বাদ দাও, মুখে বলা নিজের কন্টেন্ট কিছু দেখাও যেগুলোতে মানুষের হেল্প হবে, যেগুলোতে মানুষের সাহায্য হবে, সেরকম কিছু ভিডিও করো। তো এভাবেই আজকে ভিডিওটা করলাম। কেমন লাগলো লাইক কমেন্ট করে পাশে থেকো।